আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা আজকে ভিডিওটা অন্যরকম একটা ভিডিও, অনেকেই বুঝতে পারছেন মনে হয় যে ভিডিওটা মূলত হয়েছে আপনারা আমাদের গ্রামে একটা শিশু মারা যায়, সেই শিশুটা আজকে বৃষ্টির মধ্যেই মাটি দিলাম। তো মাটি দিতে হবে স্বাভাবিক। আমাদের নোয়াদিয়া পঞ্চগ্রাম ঈদগাহ মাঠ, আমাদের এই নোয়াদিয়া পঞ্চগ্রাম ঈদগাহ মাঠটা সবাই আলহামদুলিল্লাহ নরসিংদী শিবপুরের ভিতরে সবাই চিনেন। তো বিশেষ করে আমাদের গ্রামে যে রাস্তাঘাটগুলো তেমন একটা সুবিধাজনক নয়। আর সবচেয়ে বড় দুঃখজনক ব্যাপারটা হলো আমাদের গ্রামের যে খোলাপাড়া চার রাস্তা মোড় থেকে যে রাস্তাটা গেছে ঈদগাহের দিকে, রাস্তাটা খুবই দুঃখজনক। অনেক দিন যাবৎ রাস্তাটা কাইটে দেওয়া ছিল, রাস্তাটা ঠিক করবে বলে, তো রাস্তাটা ঠিক করা বলে হয় নাই। তো রাস্তাটার মধ্যে বৃষ্টিটা হইলেই যা এতটা কষ্ট হয় যা বলার বাহিরে। একটা লাশ নিয়ে গেলে কতটুকু কষ্ট হয়, যারা একমাত্র আমরা নেই তারাই বুঝি কতটুকু কষ্ট বৃষ্টির মধ্যে যে লাশটা নিয়ে যাওয়াটা। কারণ রাস্তার পরিস্থিতি দেখতেই পাচ্ছেন কীভাবে পানি কাদা লেগে থাকে, কিছুটা শুকনো থাকলে আবার কিছুটা কাদা থাকে। মূলত বৃষ্টিটা হইলেই অনেক পানি লেগে থাকে। দেখা গেছে চারজন লোক লাগে, একটা বড় একটা খাট নিয়ে গেলে একটা চারজন লোক লাগে। তো চারজন লোক হাঁটাটা খুবই কষ্টকর হয়ে যায়, বৃষ্টি কাদা হয়ে যায়। বৃষ্টিটা হলে সমস্যাটা হয় বেশি। তো মূলত ভিডিওটা আমি ভাইরাল হওয়ার জন্য ভিডিওটা করি নাই, কারণ মূলত দেখা গেছে আমাদের মহল্লা যাতে উন্নয়ন হয় এবং রাস্তাঘাট যাতে ভালো হয় এর জন্য ভিডিওটা করলাম। যে আমি আমার পক্ষ থেকে বিশেষ করে আবেদন জানাইলাম সবাইকে যে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আমাদের এমপি মহোদয়ের কাছে পৌঁছে বা এমপি মহোদয় ভিডিওটা দেখে, যাতে উনি আমাদের এই অত্র এলাকার যে রাস্তাগুলোর যে কাজগুলো আছে উনি যাতে নিজ দায়িত্বে ইনশাল্লাহ করে দেয়। তাও এই যে রাস্তাগুলো পরিবেশ দেখেন, এই যে কাদা, কি কষ্ট করি আমরা, একটা মানুষ মারা গেলে লাশ নিয়ে যেতে যা কষ্ট হয় বলার বাহিরে, অনেক কাদা থাকে। এখন কিছুটা শুকনা আছে বিধায় একটু কম, আগে অনেক কাদা ছিল। তো কিছুদিন বৃষ্টি হইলেই কাদা হয়ে যায়, বিশেষ করে এই যে চারিপাশে এরকম কাদা হইলে যে অবস্থা অনেক খুবই খারাপ হয়ে যায় রাস্তাঘাটে। তো আমরা চাই সকলেই মিলে রাস্তাটা যে আমরা করে ফেলতাম তো অনেক ভালো হইতো। যে সামনে একটু আবার ইট দিয়ে পাকা আছে, এই যে আবার এই দিক দিয়ে অনেকটাই কাঁচা, তো প্যাক কাদা হয়ে যায়। তো ভিডিওটা সবাই বেশি শেয়ার করে দিবেন যাতে আমাদের রাস্তাঘাটটা হয়ে যায় এবং আমরা যেন খুব সহজে একটা লাশ নিয়ে যেতে পারি, খাট নিয়ে যেতে পারি, এটাই সবচেয়ে আমার আশা। এবং দেখা গেছে রাস্তাটা তাড়াতাড়ি যাতে কাজ হয় এটাই আমি চাই, যাতে আল্লাহ পাক সবাইকে এরকম রাস্তাঘাট হাঁটার জন্য আল্লাহ পাক যেন সবাইকে এরকম ভালো কিছু নেক দান করে। আমি সবাই কাছে দোয়া করি যেন সবাই রাস্তাঘাটগুলি দেখে কাজ করে দেয়। তো রাস্তাঘাটে কাজ করা খুবই ভালো। আমাদের রাস্তাঘাট খুবই খারাপ, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নদী খোলাপাড়া রাস্তাঘাট। আমাদের নদী খোলাপাড়া যে রাস্তাটা খুবই খারাপ। তো আমরা চাই অতি তাড়াতাড়ি রাস্তাটা যেন হয়ে যায়, এই দোয়া করি সবাই যেন।